ওই ভারতে বসে শেখ হাসিনা ষড়যন্ত্রের ফাঁদে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা পড়েন না। শেখ হাসিনার ফাঁদে পড়লে, রাস্তায় নামলে কারোর কিন্তু রক্ষা হবে না। ভারত বাংলাদেশের সাথে ষড়যন্ত্র করে টিকতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশের মানুষ এদেশে ভালো রয়েছে, ভালোভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করতে চায়। সুতরাং ওই ভারতে বসে শেখ হাসিনা ষড়যন্ত্রের ফাঁদে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা পড়েন না। শেখ হাসিনার ফাঁদে পড়লে, রাস্তায় নামলে কারোর কিন্তু রক্ষা হবে না। পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, যৌথ বাহিনী রয়েছে, আপনাদেরকে গ্রেপ্তার করবে। সুতরাং হাসিনার ভালোবাসায় আর সিক্ত হেন না। হাসিনা আপনাদেরকে ভালোবাসে না, আপনাদেরকে ভালোবাসলে হাসিনা পালাতো না। সুতরাং তার প্রতি কিসের মমতা, কিসের ভালোবাসা? আওয়ামী লীগ ছাড়েন, আওয়ামী লীগ ছেড়ে দেন। আওয়ামী লীগ একটি খুনি দল, একটি মাফিয়া দল। এই নামটি এখন পচে গিয়েছে। এই নামটি ব্যবহার করে আর কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। এই ঝিনাইদহে নাকি গুঞ্জন রয়েছে আওয়ামী লীগের নেতারা আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিবে। আমি স্পষ্টভাবে বলি, আওয়ামী লীগের কোনো নেতা আগামীতে ডামি মামি স্বতন্ত্র কোনো নামে ঝিনাইদহতে ইলেকশন করতে পারবে না।